আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে বাংলাদেশের সুনামধন্য পাবলিক বিশ্ববিদ্যালয় চান্স প্রাপ্ত শিক্ষার্থীরা সবাইকে স্বাগতম। বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা শেষে আমাদের সবারই ভর্তি কার্যক্রম প্রায় শেষের দিকে এবং বাংলাদেশের সুনামধন্য যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো আছে সেইখানের আমরা একজন গর্বিত শিক্ষার্থী। জীবনের এই বড় সাফল্য এবং এই যে অর্জন, এই অর্জনটি অনেক বেশি চ্যালেঞ্জিং এবং অনেক বেশি কঠিন ছিল আমি জানি। কঠিন এবং চ্যালেঞ্জিং এই সময় পার করে এসে আমরা এখন একজন পাবলিক ইউনিভার্সিটি স্টুডেন্ট। এটি আসলে আমাদের জন্য অনেক বেশি গর্বের। অ্যাডমিশন সময়টাতে আমরা তিন থেকে চার মাসের একটা সময় স্ট্রাগল করে কোনো একজন মেন্টরকে সিলেকশন করে পড়াশোনা করে ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেয়ে গেছে। কিন্তু অ্যাডমিশনের পরে আমি যখন ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পরে আমার অনেকগুলো কাজ এবং অনেকগুলো করণীয় থাকে। আমি জানি না যে ইউনিভার্সিটিতে আমি ভর্তি হয়েছি সেই ইউনিভার্সিটির ইন্টারনাল এনভায়রনমেন্টটা কীরকম, আমি জানি না যে সাবজেক্টে আমি ভর্তি হয়েছি সেই সাবজেক্টে কী কী সাবজেক্ট পড়তে হবে, আমি জানি না যে সাবজেক্টে আমি ভর্তি হয়েছি সেখানকার টিচারগুলো কীরকম। ওভারঅল বিষয় নিয়ে ভাবতে ভাবতেই বা শিখতে শিখতে আমাদের প্রথম সেমিস্টার শেষ, রেজাল্টটা হয় না ভালো এবং দিন শেষে গিয়ে আমি হতাশায় ভুগি। এই সবগুলো বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। চলো শুরু করি। প্রথম যে বিষয়টি, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পরে একজন ফার্স্ট ইয়ার স্টুডেন্ট হিসেবে আমার করণীয় হচ্ছে আমার ডিপার্টমেন্টের ইমিডিয়েট সিনিয়র অথবা তার ইমিডিয়েট সিনিয়র কোন একজন সিনিয়র ভাইয়া অথবা আপুকে সিলেকশন করা এবং তাকে এমনভাবে তার থেকে গাইডেন্স নেওয়া যেন সে আমার একজন মেন্টর এবং একজন মেন্টর হিসেবে তাকে আমাকে সিলেকশন করতে হবে। অনেক ভালো ফ্রেন্ডলি, অনেক আন্ডারস্ট্যান্ডিং এবং আমি তার সাথে খুব ভালো করে কোপ আপ করতে পারবো, এরকম একজন সিনিয়রকে আমাকে সিলেকশন করতে হবে। কেননা ওই সিনিয়র আমাকে হচ্ছে গাইড করবে বা ওই সিনিয়র থেকে আমি যে কোনো প্রয়োজনে, যে কোনো সাবজেক্ট রিলেটেড হোক, ইউনিভার্সিটির এনভায়রনমেন্ট রিলেটেড হোক, কোনো একজন টিচারের সম্পর্কে হোক, সবগুলো বিষয় আমি জানতে পারবো। এরপর হচ্ছে আমার একজন টিচার সিলেকশন করা। কোর্স টিচাররা হচ্ছে অনেক সময় অনেক বেশি ফ্রেন্ডলি হয়, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে ওই টিচাররা হচ্ছে অনেক বেশি ফ্রেন্ডলি হয় এবং তারা চেষ্টা করে স্টুডেন্টদেরকে বেস্ট সেবাটা দেওয়ার জন্য। কিন্তু আমরা স্টুডেন্ট হিসেবে ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার পরে আমার হচ্ছে অনেকগুলো ফ্রেন্ড সার্কেল ক্রিয়েট হয় এবং আমি টিচারদের সাথে ভালো সম্পর্ক রাখতে পারি না, সিনিয়রদের সাথে ভালো সম্পর্ক রাখতে পারি না। এটি আমাকে রেজাল্টটিকে অনেক বেশি হ্যাম্পার করে। তো ইউনিভার্সিটির ওভারঅল বিষয় খুব ভালো করে জানার জন্য আমার কোনো ইমিডিয়েট সিনিয়রকে ধরতে হবে এবং ইমিডিয়েট সিনিয়রের সাথে ভালো একটা সম্পর্ক তৈরি করা অনেক বেশি জরুরি। তো এটি আমরা করবো, এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় যে কাজ হচ্ছে একটি যে কোনো সিঙ্গেল স্কিল ডেভেলপমেন্টে যুক্ত হওয়া। একটা মজার বিষয় হচ্ছে বাংলাদেশের জব পার্সপেক্টিভে প্রত্যেকটা জব সেক্টরেই ইউনিভার্সিটি শেষ করে আমি যখন জবের পরীক্ষা দিতে যাব, আমাকে বলে তোমার এক্সপিরিয়েন্স কত বছর বা তুমি কোনো স্পেসিফিক স্কিল জানো কিনা।
কিন্তু আমাদের ইউনিভার্সিটিগুলোতে এই রিলেটেড কোনো স্কিল ডেভেলপমেন্ট করানো হয় না, বিশেষ করে অধিকাংশ কোর্সগুলোতে স্কিল ডেভেলপমেন্টের কোনো কোর্স থাকে না। তো সেক্ষেত্রে আমাকে নিজ উদ্যোগে কোনো একটা স্কিলের সাথে এনগেজ হয়ে আমাকে সেই স্কিলটা ডেভেলপ করতে হবে। সেক্ষেত্রে পরামর্শ হচ্ছে প্রত্যেকটা ইয়ারে তুমি একটা করে সিঙ্গেল স্কিলের পিছনে সময় দিবে। ধরো ফার্স্ট ইয়ারে তুমি, যেহেতু আমাদের একাডেমিক পড়াশোনা অনেকাংশে ইংলিশ মিডিয়ামের হয়, তুমি ইংলিশের ল্যাঙ্গুয়েজ কোর্সটা করে ফেলতে পারো। প্রথমে ইউনিভার্সিটি ভর্তি হওয়ার পরে তুমি ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি হয়ে যাও, পুরো বছর তুমি ল্যাঙ্গুয়েজটা শিখে ফেলো। তোমাকে ফাইনালি যখন তুমি পরীক্ষা দিতে যাবে তখন তুমি ইংলিশে লিখতে পারবে এবং ল্যাঙ্গুয়েজে তোমার অনেক বেশি দক্ষতা চলে আসবে। পাশাপাশি তুমি ielts এর প্রিপারেশনটাও নিতে পারো। তাহলে প্রথম বিষয় হচ্ছে সেকেন্ড সেমিস্টার শেষ হওয়ার আগেই আমাকে ফার্স্ট ইয়ারে যে কোনো একটা স্কিল ডেভেলপ করতে হবে। এইভাবে তুমি second year, third year, fourth year, চার ইয়ারে চারটা স্কিল ডেভেলপ করো, ইউনিভার্সিটির শেষে তুমি কোথাও আর আটকাবে না। তাহলে সেকেন্ড বিষয় হচ্ছে আমাকে যে কোনো একটা স্কিল ডেভেলপ অবশ্যই করতে হবে। থার্ড বিষয়টি হচ্ছে কোনো একটা ভলান্টিয়ার কাজে আমাকে এনগেজ রাখা। ইউনিভার্সিটিতে গেলে আমাদের ক্লাস পড়াশোনার বাইরে অনেক সময় থাকে, যে সময়টা হচ্ছে আমরা বন্ধুদের সাথে আড্ডা বা অহেতুক কোনো কাজে আমরা অপচয় করি। তো তুমি যদি কোনো একটা ভলান্টিয়ার কাজের সাথে যুক্ত থাকো, হইতে পারে সেটা কোনো ফ্রি এডুকেশন সিস্টেম, হইতে পারে আহ কোনো মানুষের সেবা, হইতে পারে কোনো অ্যানিমাল সার্ভিস, যে কোনো একটা ভলান্টিয়ার কাজে তুমি যুক্ত হইতে পারো। Dhaka university, Chittagong university, Rajshahi university, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে এরকম ভলান্টিয়ার অনেকগুলো অর্গানাইজেশন আছে যাদের সাথে তুমি নিজেকে এনগেজ করতে পারো। তাহলে তোমার মেন্টাল এবং ফিজিক্যাল দুটোই প্রশান্তিতে থাকবে। এরপরে যে বিষয়টি সেটি হচ্ছে তুমি যে কোনো একটা বিষয়ের উপরে ফোকাস করে তুমি আগাতে পারো। সেটি হচ্ছে তুমি তোমার একাডেমিক যে রেজাল্ট সেটিকে তোমাকে অবশ্যই ফোকাস করতে হবে। একাডেমিক রেজাল্টে যদি তুমি ফোকাস না করো তাহলে যেটি হবে, ইউনিভার্সিটি শেষ করে তুমি যখন খুব ভালো একটা সিজিপি নিয়ে বের হতে পারবে না, তোমাকে যে কোনো জব সেক্টরে গেলে বা কোনো একটা জায়গায় গেলে তোমাকে হচ্ছে তারা নেগলেক্ট করবে। তো সেক্ষেত্রে একাডেমিক রেজাল্টটা হচ্ছে আমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। আমরা রিসেন্টলি দেখতে পাই অনেকেই একাডেমিক রেজাল্টের কারণে ভাইরাল হয়ে গেছে, তার মানে একাডেমিক রেজাল্ট হচ্ছে আমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে যে সাবজেক্টগুলোতে বিসিএস এ এডুকেশন ক্যাডার নাই সে সাবজেক্টগুলো আমরা চাইলে ইউনিভার্সিটি টিচার হওয়ার জন্য টার্গেট করে পড়তে পারি। ধরো আমার সিজিপিএ যদি থ্রি পয়েন্ট ফাইভ এর উপরে থাকে তাহলে আমি অবশ্যই ইউনিভার্সিটি টিচারের জন্য এলিজিবল হবো। তো সেক্ষেত্রে আমাদের একাডেমিক রেজাল্টটা ফোকাস করা উচিত এবং একাডেমিক রেজাল্ট ভালো করার জন্য কি কি বিষয় আমাকে পড়তে হবে, ওই যে বললাম সিনিয়রের সাথে সম্পর্ক রাখলে সে তোমাকে গাইড করবে তুমি কিভাবে একাডেমিক রেজাল্টটা ভালো করতে পারবে। মজার বিষয় হচ্ছে তার রেজাল্ট যদি ভালো না হয় সে তোমাকে খুব ভালো গাইড করতে পারবে।
ফাইনালি যেটা হচ্ছে তোমার গোলটাকে ফিক্স করে ফেলা ফার্স্ট ইয়ার থেকেই। তুমি জব রিলেটেড সেক্টরে যাবে নাকি হায়ার স্টাডিতে যাবে নাকি অন্য কোনো বিজনেস পারপাসে তুমি তোমার ক্যারিয়ারটাকে বিল্ড আপ করবে। এই জিনিসটা আমরা সবাই ভুল করি। ফার্স্ট ইয়ারে এসে আমি পুরো ধরা একটা টার্গেট নিয়ে হ্যাঁ আমি বিসিএস ক্যাডার হবো, ইউনিভার্সিটি টিচার হবো, কিন্তু না, তোমার যে জায়গাটাতে ইন্টারেস্ট তুমি সেই জায়গাটাতে ফোকাস করে তুমি এটা আগাইতে পারো। ধরো আমাদের একটা ফ্রেন্ড ছিল, সে হচ্ছে খুব ভালো কন্টেন্ট বানাতে পারে এবং সে ফার্স্ট ইয়ার থেকে তার কন্টেন্ট রিলেটেড এবং সে অনেক ভালো করছে এটাতে। কিন্তু যারা ধরো চাকরি রিলেটেড নিয়ে পড়াশোনা করছে তারা ভালো করতেছে। তো ব্যাপারটা হচ্ছে তোমাকে ফার্স্ট ইয়ার থেকে তোমার গোলটা ফিক্স করে সেই পারপাসে তোমাকে পড়াশোনা করতে হবে। এবং তুমি যদি higher study টার্গেট হয়ে থাকে তাহলে তুমি ফার্স্ট ইয়ার থেকে কি কি জিনিস লাগে higher study নিয়ে সেই বিষয়টা নিয়ে অনেকগুলো ভিডিও আছে ইউটিউবে, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো যে হায়ার স্টাডির জন্য তোমাকে কি কি স্টেপ মেনটেন করতে হবে। তো ওভারঅল বিষয়টা হচ্ছে একজন ফার্স্ট ইয়ার স্টুডেন্ট হিসেবে এই পাঁচটা স্টেপ যদি তুমি খুব ভালো করে ফলো করো তাহলে ইউনিভার্সিটির শেষে তুমি খুব ভালো একটা সিজিপি নিয়ে অনেকগুলো স্কিলের সাথে অনেকগুলো ভলান্টারি কাজের সার্টিফিকেট নিতে বের হতে পারবে। তো সবার জন্য অনেক বেশি শুভকামনা। একজন ফার্স্ট ইয়ার স্টুডেন্ট হিসেবে যে কাজগুলো আমি পার্সোনালি ফিল করে আসছি সেই এক্সপিরিয়েন্সটাই তোমা তোমাদেরকে বললাম এবং তোমাদের সাথে শেয়ার করা হলো। আশা করি তোমাদের জন্য ইউনিভার্সিটি লেভেলটা বা ইউনিভার্সিটির জার্নিটা অনেক বেশি স্মুথ হবে এবং ইউনিভার্সিটিতে গিয়ে অনেক বেশি প্রফুল্ল এবং ভালো একটা রেজাল্ট নিয়ে বের হবে, সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।